ফরজ গোসল না করে সেহরি খাওয়ার নিয়ম, সেহরি খাওয়ার নিয়ম। পবিত্র মাহে রমজানে অনেক মানুষ মনে করে স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, এই মনে করে অনেক মানুষ এই সবের কাছ থেকে তারা কিন্তু বিরত থাকে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, পবিত্র মাহে রমজানে রাতের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে, কিন্তু রোজা অবস্থায় দিনের বেলায় সুবেহ সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো মানুষ যদি স্ত্রীর সাথে ইচ্ছায় হোক, ইচ্ছায় যদি কোনো মানুষ মেলামেশা করে, তাহলে সাথে সাথে ওই মানুষটার কি হয়ে যাবে? রোজা নষ্ট হয়ে যাবে। কিন্তু বেখেয়ালি কোনো মানুষ যদি স্ত্রীর সাথে মেলামেশা করে, তাহলে তার কি হয় না? রোজা নষ্ট হয় না। তাহলে সম্মানিত হাজিরিন, তাহলে রাতের বেলায় আমাদের গোসল যাদের ফরজ হবে, কিন্তু দেখা গেল আপনি আমি এমন সময় ঘুম থেকে উঠলাম যে আর এই ফরজ গোসল যে আমি করব, এটার কি নাই, আর কোনো সময় নাই। আমি ফরজ গোসল করতে গেলে আমি আমার সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাবে, আজান হয়ে যাবে, ফজরের আজান হয়ে যাবে, আমি কি আর সেহরি খাইতে পারবো না। কিন্তু বিশ্বনবী ইসলাম বলেছেন যে তোমরা সেহরি খাও, সেহরি খাওয়া হলো আমার সুন্নত। আল্লাহ তাআলা এই সেহরি খাওয়ার মধ্যে বরকত রেখে দিয়েছেন, এ কারণে আমাদেরকে অবশ্যই সেহরি খেতে হবে। এটা হলো বিশ্বনবী ইসলামের সুন্নত। আল্লাহর নবী বিশ্বনবী ইসলাম বললেন, অন্যান্য উম্মতদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হলো তারা রোজা রাখে কিন্তু সেহরি খায় না, আর আমরা রোজা রাখি কিন্তু আমরা সেহরি খাই। সুবহানাল্লাহ। এখানে আমরা সেহরি খাবো, কিন্তু এমন সময় আপনি আমি ঘুম থেকে উঠলাম যে আমি যদি ফরজ গোসল যদি আমি করতে যাই, আমার স্ত্রী যদি ফরজ গোসল যদি করতে যায়, তাহলে এদিক দিয়ে ফজরের আজান হয়ে যাবে, সেহরি খাওয়ার সময় কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এখন তাহলে আমি কি করব? ফরজ গোসল করব নাকি ফরজ গোসল না করে আমি সেহরি খাবো? এটার নিয়ম কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। এই কারণে অনেক মানুষ, অসংখ্য নারী পুরুষ, তারা তাদের রোজাগুলোকে ভেঙে ফেলে, তারা তাদের রোজাগুলোকে নষ্ট করে, তারা সঠিকভাবে তারা কি রোজা রাখতে পারে না। অনেক মানুষ তারা গোসল করে, আবার অনেকেই দেখা যায় সেহরি খায়। কিন্তু সেহরি খেতে গেলেও যে একটা নিয়ম আছে, আপনার গোসল যে ফরজ হয়েছে, এই গোসল না করে আপনি সেহরি খাচ্ছেন, খেতে খেতেই দেখা গেল আপনি সেহরি খাওয়া শেষ, আজানও হয়ে গেল, কিন্তু আপনি তো ফরজ গোসল করতে পারলেন না, তাহলে আপনার রোজাটা হবে কি হবে না? আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কারণে ভিডিওটা দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন যেন সবাই যেন দেখতে পারে, এবং ভিডিওতে আপনি নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি কি করবেন? সাবস্ক্রাইব করবেন। তাহলে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে ফরজ গোসল না করে সেহরি খাওয়ার নিয়মটা কি? আপনি আমি ঘুম থেকে উঠলাম, এখন যদি আপনি আমি যদি ফরজ গোসল করতে যাই তাহলে ফজরের আজান হয়ে যাবে। এই অবস্থায় আপনার আমার জন্য করণীয় হলো সেহরি খাওয়া। সেহরি খাওয়ার আগে আপনাকে আমাকে যে কাজটা করতে হবে, গোসলের ফরজ হলো কিন্তু তিনটা। এক নম্বরে গড়গড়া সহিত তিনবার কুলি করা, দ্বিতীয় নম্বরে হলো নাকের নরম জায়গা পর্যন্ত তিনবার পানি পৌঁছানো, কারণ এগুলো হলো ভিতর অঙ্গ।
আর আরেকটা ফরজ হলো সমস্ত দেহ, সমস্ত শরীর ভালো করে ধৌত করা, যেন কি একটা পশমের গোড়া পর্যন্ত শুকনো না থাকে। তাহলে আপনি আমি যদি ফরজ গোসল না করেই যদি সেহরি আমরা খাইতে যাই, তাহলে আপনার আমার জন্য করণীয় হলো তাহলে গোসলের দুইটা ফরজ আদায় করে তারপর আপনারা সেহরি খাবেন। একটা হলো তিনবার গড়গড়ার সহিত আপনি কুলি করবেন এবং তিনবার আপনি নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন, এরপরে আপনি সেহরি খাবেন। এরপরে সেহরি খাওয়ার পরে আপনি কি করবেন? আপনি ফরজ গোসল করবেন এবং কি ফজরের নামাজ আদায় করবেন। এই নিয়মটা আপনাকে মানতে হবে। কিন্তু দেখা গেল আপনি সেহরি খাচ্ছেন, সেহরি খেতে খেতেই আপনার যে ফরজ গোসল হয়েছে, আপনি গোসলের কোনো তিনটা ফরজের একটা ফরজ আদায় করতে পারেন, আজান হয়ে গেছে, তখন তো আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এই কারণে নিয়ম হলো আপনি যদি ফরজ চান যে না আমি ফরজ গোসল আগে করব না, আমি কি সেহরি খাবো, তারপরে আমি কি করব, ফরজ গোসল করব। এক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো, বা সময় যদি না থাকে, এক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো আগে আপনি দুইটা গোসলের ফরজ আদায় করবেন। একটা হলো গড়গড়া সহিত তিনবার কুলি করবেন, আর দ্বিতীয় নম্বর হলো নাকের নরম জায়গায় আপনি তিনবার পানি পৌঁছাবেন। পানি পৌঁছানোর পরে এরপরে আপনি কি করবেন, সেহরি খেয়ে ফেলবেন। সেহরি খাওয়ার পরে আপনি আপনার ইচ্ছা মতো বা আপনি সময় মতো ফজরের আগেই বা ফজরের আজান হওয়ার পরে আপনি কি করবেন, ফরজ গোসল করবেন এবং আপনার ফজরের যে ফরজ নামাজ আছে আপনি সেটা আদায় করবেন। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ, বিশেষ করে পুরুষ মানুষেরা, তাদেরকে দেখা যায় তারা সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ে। অনেকেই আছে দেখবেন যে আগে আগে সেহরি খেয়ে ঘুমিয়ে পড়ে, ফজরের নামাজ তারা আদায় করতে পারে না। সেহরি খাওয়া হলো সুন্নত, কিন্তু আপনার ফজরের ফরজ নামাজটা এটা আদায় করা কিন্তু হলো ফরজ, এটা আপনাকে আমাকে অবশ্যই আদায় করতে হবে। এই কারণে মনে রাখতে হবে আমরা ফজরের নামাজ আমরা কখনো কি করব না, কাজা করব না। তাহলে আমরা বুঝে গেছি যে আমাদের গোসল যদি ফরজ হয়, গোসল ফরজ হয়ে গেলে পবিত্র মাহে রমজানে ফরজ গোসল না করে কি সেহরি খাওয়া যাবে। এতে আপনার আমার রোজার কি হবে না, কোনো রকম ক্ষতি হবে না, কোনো রকম সমস্যা হবে না, আমরা খেতে পারবো, এতে আমাদের কি হবে না, কোনো পাপ হবে না। তবে উত্তম হলো যদি সময় থাকে আপনি ফরজ গোসলটা করবেন, করার পরে আপনি কি খাবেন, তারপরে আপনি সেহরি খাবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও করতেন, তিনি ফরজ গোসল হলে তিনি আগে গোসলের ফরজ আদায় করতেন, করার পরে তিনি তারপর সেহরি খাইতেন। সেহরি খাওয়ার পরে তিনি কি করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি এরকম বলেছেন। তাহলে সম্মানিত হাজিরের আমরা বুঝলাম তাহলে ফরজ গোসল না করেও কি খাওয়া যায়, সেহরি খাওয়া যায়। তবে উত্তম হলো আপনি আমি যেহেতু মুসলমান সবসময় পবিত্র থাকতে হবে, আমরা কি করব, পবিত্রতা অর্জন করে তাহারাত অর্জন করে আমরা সেহরি খাবো। তবে সময় যদি না থাকে তবে কি সেটা ভিন্ন কথা। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করুক এবং ভিডিওটা যেন আমরা সবাই শেয়ার করি, সবাই যেন দেখতে পারে, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালাম।